ওরা ওই পিছনে ওরা ওই পিছনে সিরিয়াল দেয় দাঁড়া, ওই ব্যানার দাঁড়াই, ব্যানার ব্যানার দাঁড়া করে রাখবি, ঠিক আছে?
তোমরা একটু জায়গা ওই
ওরা সিরিয়াল পিছে আয়। ওরা ওই পিছনে ওরা ওই পিছনে সিরিয়াল দেয় দাঁড়া, ওই ব্যানার দাঁড়াই, ব্যানার ব্যানার দাঁড়া করে রাখবি, ঠিক আছে?
তোমরা একটু জায়গা ওই
ওরা সিরিয়াল পিছে আয়।
যে জুলুম করেছে, যে নির্যাতন করেছে, সেই নির্যাতন জুলুমের প্রতি প্রতিশোধ হিসাবে জুলাই আগস্ট হয়েছে বন্ধুরা। আর জুলাই আগস্ট হয়েছে স্বপ্ন, জুলাই আগস্টে শহীদরা যে রক্ত দিয়েছে রাজপথে, সে সকল ছাত্র হাজার হাজার ছাত্র খুনি হাসিনার গুলিতে হাজার বিশ হাজারের বেশি ছাত্র ছাত্রী আহত হয়েছে। সে আহত ছাত্রছাত্রী নিহত শহীদের পরিবারের সমবেদনা জানিয়ে এই জাতীয় ছাত্রকে প্রতিষ্ঠা করতে আজ পর্যন্ত
উপস্থিত হচ্ছেন ঝালকাঠি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব ঝালকাঠি দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সকল নেতৃবৃন্দকে। আমি যারা সামনে আছেন গেটের ভিতরে চলে যান। আমাদের অনেক আরিফুর রহমান খান সভাপতিত্ব করছেন, আরিফুর রহমান খান।
ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. السلام عليكم.
এই জুবেল ভাই, এই জুবেল ভাই।
ছাত্র বন্ধুগণ, বিশাল এক মিছিল শহর শাখার সম্মানিত সাধারণ জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক ছাত্র নেতা নাজমুল হাসান নবীনের নেতৃত্বে এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী জেলা শাখার বিপ্লবী যুগ্ম সম্পাদক সৈয়দ আলী হাসান। বক্তব্য রাখছেন ছাত্রনেতা সৈয়দ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্য দক্ষিণ এশিয়ার ঐতিহ্য ঝালকাঠি জেলা বারের সম্মানিত সভাপতি ও ঝালকাঠি জেলা বিএনপি বিপ্লবী সদস্য সচিব রাজপথে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব অ্যাডভোকেট শাহাদাত হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটি বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সহ কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দ, উপজেলা জেলা সম্মানিত নেতৃবৃন্দ, নলছিটি উপজেলা থেকে ছাত্রদল ছেচল্লিশ আলোচনা সভা। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সতেরো বছর তারপরে রক্তের উপত্যকায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের পরে আজকে আমাদের এক স্বাধীনতা উপস্থিত হয়েছে। এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে এবং এই স্বাধীনতাকে যারা নস্যাৎ করতে চায় তাদেরকে দাঁত।
প্রিয় নেতৃবৃন্দ, গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ ও অগ্রযাত্রার আজকের এই ছিচল্লিশ বছরে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। বিগত দিনে আমরা যে আত্মত্যাগ।
যুগ্ম সম্পাদক ছাত্রনেতা সালাউদ্দিন আহমেদ সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ছাত্রনেতা সালাউদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বর্ণাঢ্য র্যালি।
নেতৃবৃন্দ, আপনাদের জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ছাত্র প্রায় একশো চল্লিশ জন নেতৃবৃন্দ নিহত হয়েছেন। তবুও সেখানে বৈষম্যের জন্য আন্দোলন করা হয়েছে। আমার ভাই সৈয়দ ওয়াসিম শহীদ হয়েছেন, তাকে নিয়ে বৈষম্য করা হচ্ছে। বাংলাদেশ জাতীয় ছাত্রদল ঝালকাঠি জেলা শাখার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। বাংলাদেশ জাতীয় ছাত্রদলের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। তারেক রহমান গভীরে বীরের দেশে বাংলাদেশে খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আগামীর বাংলাদেশ, আগামী শনিবার বাংলাদেশ আমাদের উপকার হবে। দেশ নায়ক তারেক রহমান আসবে ফিরে ফিরে এসেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেশব সুমনের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্রদল ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সহ সাধারণ সম্পাদক নাজমুল হাসান নবীন। বক্তব্য রাখছেন নাজমুল হাসান। তিনি ইতিমধ্যেই সবার।
ইতিমধ্যে তিনি তার বক্তব্য আজকের এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা সহসভাপতি শাহেদ রানা ভুইয়া বক্তব্য রাখছেন। শাহেদ রানা ভুইয়া। ইতিমধ্যেই আজকের একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশে এবং র্যালিতে অংশগ্রহণ করার জন্য অংশগ্রহণ করতেছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বক্তব্য রাখছেন ছাত্রনেতা শাহেদ রানা ভুইয়া। আনন্দ র্যালি আসতেছে, আপনারা তাদেরকে করতালির মাধ্যমে
রহমান রহিম। সংগ্রাম, গৌরব ও ঐতিহ্যের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত সকল নেতৃবৃন্দ, আপনাদেরকে ঝালকাঠি জেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সরকারি কলেজ ছাত্র দলের উপস্থিত হয়েছেন, আমরা সবাই করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাই। হাসিব এবং হাদিসের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে।
কাঠালিয়া থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল আজকের এই আজকের এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করেছেন। হাদিস হেলাল এবং রাসেল মুন্সির নেতৃত্বে একটি বিশাল আনন্দ র্যালি আমাদের আজকের এইখানে অংশগ্রহণ করার জন্য এসেছে। তাদেরকে আনন্দ অভিনন্দন এবং শুভেচ্ছা। বক্তব্য রাখছেন
স্বৈরাচার হাসিনা ভারতের দেশকে বিক্রি করার শেষ প্রান্তে ছিল। আমরা আজকে এই র্যালিতে ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানেই শেষ।
সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ, শহর বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল সহ অন্য সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে ঝালকাঠি পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথীরা, সংগঠন ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ। যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি একটি কথাই বলবো, বাংলাদেশ
একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত আছে, তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন
ছাত্র দলের অসংখ্য নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঝালকাঠি জেলা।
আমাকে বক্তব্য দিতে দিয়ে দলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে বর্ণাঢ্য র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় বিএনপি শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, ঝালকাঠি জেলা বিএনপি পরিবারের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকে এই ঝালকাঠি জেলা ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আমার নিজের পক্ষ থেকে এবং ঝালকাঠি জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। দীর্ঘ সতেরোটি বছর পতিত স্বৈরাচার শেখ হাসিনা হটাও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে ভ্যানগার্ড হিসাবে দায়িত্ব পালন করেছে। আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আশা করব আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যতদিন না পর্যন্ত বাংলাদেশে ফিরে না আসবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে পুনরায় গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের প্রিয় ছাত্রদল রাজপথে ভ্যানগার্ডের দায়িত্ব পালন করবে। এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শহর যুব দলের আহ্বায়ক জনাব রিয়াদুর রহমান সহ সরোয়ার সহ অন্য অনেক নেতৃবৃন্দ, সকলকে জেলা ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবো।
ইতিহাসের কালজয়ী দার্শনিক, মহান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতা যুদ্ধের প্রথম সশস্ত্র মুক্তিযুদ্ধে যার নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বপ্ন হয়েছিল, তিনি বাংলাদেশের এই দেশের মানচিত্র তৈরি করার জন্য স্বাধীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমাদের প্রিয় নেতা, আমাদের আদর্শের জনক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তের সংগঠন উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি শিক্ষা, ঐক্য, প্রগতি, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার আলোকে বাংলাদেশকে একটি স্বনির্ভর, সমৃদ্ধশালী, স্বাধীন, সার্বভৌম রাষ্ট্রকে রক্ষা করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলকে তৈরি করেছিলেন। আর সেই সংগঠন আজকে তিলে তিলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার মমতাময়ী স্নেহ আদর দিয়ে এই সংগঠনকে তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সারা বিশ্বের জনপ্রিয় একটি ছাত্র সংগঠনে রূপান্তরিত করেছে। সেই সংগঠনের নাম হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক শহীদ হয়েছে। আমাদের ছাত্রদলের তৎকালীন এরশাদ বিরোধী আন্দোলনের ছাত্রদলের সাধারণ সম্পাদক
আমাদের মাহবুব হক বাবলু, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস আলী সহ গত জুলাই আগস্ট আন্দোলনের ওয়াসিম সহ হাজার হাজার নেতাকর্মী এই স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। প্রিয় বন্ধুরা, এই সংগঠন শুধু স্লোগান।
অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সদর উপজেলা নেতৃবৃন্দ, আপনাদেরকে গেটের ভিতরে ঢুকে যাওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি, আপনারা ভিতরে চলে যান, ভিতরে চলে যান। সদর উপজেলা নেতৃবৃন্দ, আপনারা ধন্যবাদ জানাচ্ছি সদর উপজেলা নেতৃবৃন্দকে।
আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, ছাত্র দলের শুধুমাত্র প্রাণপ্রিয় না, তোমরা আমার অনেক আবেগের জায়গা। এবং আজকে যে আমি সুন্দর পরিবেশে দেখছি যে তোমরা আজকে র্যালি করতে পারবা, এটা আমার জন্য বিশাল একটা আনন্দের বিষয়। আজকে আমাদের একজন ছোট ভাই বলেছে ভারত মুক্ত বাংলাদেশ চায়। এখানে আমাদের যারা উপস্থিত হয়েছে, কারণ নাম বলবো না, কারণ অনেকেই আছেন এখানে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের জেলা নেতৃবৃন্দ আছে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আমার ওই ছোট ভাইয়ের সাথে আমি মতে একমত করে বলতে চাই, আমরা ভারত মুক্ত বাংলাদেশ চাই। আমরা ভারতের কোনো অংশের সাথে জড়িত হতে চাচ্ছি না। এবং শুধু তা না, ভারত মুক্ত টেলিভিশন সেন্টার গুলাও চাচ্ছি। আজকের আমার এই আবেগের সাথে আমি বলতে চাচ্ছি, এবং এখন যে ইন্টারিম সরকার আছেন এবং আগামী যে সরকার গঠিত হবে তাদের সবার কাছে যে আমরা ভারত মুক্ত টেলিভিশন চাচ্ছি বাংলাদেশে। তোমরা সবাই হবে, তোমাদের সবাইকে সবাইকে অভিনন্দন আজকের দিনের জন্য। তোমরা আমার মনের, আমার প্রাণের ছাত্রদল। আজকে তোমাদেরকে আমি শুধু অভিনন্দন জানাবো না, তোমাদেরকে আমি অনেক ধন্যবাদ বলতে চাচ্ছি যে তোমরা অনেক কষ্ট করে এই গত আঠারোটা বছর এখানে যে জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করে তোমরা ধরে রাখতে পেরেছো, আঁকড়ে রাখতে পেরেছো। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আর দীর্ঘায়ু করলো না বক্তব্য, তোমাদের সবাইকে অভিনন্দন জানাই।
জাতীয়তাবাদী ছাত্র শক্তিশালী।
পতাকা ধরা ছাড়া সকলে পিছনে চলে যান। আপনাদেরকে মনে রাখতে হবে, জেলার সাবেক নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা কেউ সামনে থাকবেন না প্লিজ, অনুষ্ঠানটা নষ্ট করবেন না। আমি যদি ব্যানারের সামনে কেটে দেখি, আমি কিন্তু লাস্টে কলম, প্লিজ।
কোর্স বাইর করছি না পাড়া রেলি মোগলন
ভাই একটু সরো ভাই, ভাই।
খালি মগজ।
ভবিষ্যতে এই দিনে গণতন্ত্র রক্ষা করার জন্য আমরা সর্বোচ্চ ঝুঁকি নিয়ে জাতীয়তাবাদী ছাত্র নেতাকর্মীরা রাজপথে থাকবেন।
আনন্দ একটা র্যালি করেছে, এটা কিন্তু সব ছাত্রদেরকে র্যালি করা। এবং আমি মনে করি আজকে যে বৈষম্য বিরোধী ছাত্ররাও যে আন্দোলন করে দেশকে মুক্ত করেছে, এই দেশকে মুক্ত বাংলাদেশকে ধরে রাখতে হলে আমাদের অনেক কাজ আছে এবং one of the most important কাজ হলো ভারত মুক্ত বাংলাদেশ। এবং এই যে ভারতের যে টেলিভিশন গুলা, আমাদের মাশাআল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশটা নিজেদের টেলিভিশন চ্যানেল আছে, আপনারাও তো টেলিভিশন, তো আমরা এই ভারতের টেলিভিশন এখানে কেন এলো? এই ভারতের টেলিভিশনকে যদি আমরা বন্ধ না করি, তাহলে আমাদের যে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের ধর্ম সব ভুলে যাবে। কারণ ওইটার মাধ্যমে তারা আমাদের ছেলে মেয়েদেরকে ব্রেন ওয়াশ করছে এবং এই ব্রেন ওয়াশ করতে দেওয়া হবে না। তাহলে আমি দাবি জানাচ্ছি, যারাই ক্ষমতায় থাকুক, আপনাদের কাছে আমার একেবারে রিকোয়েস্ট যে আপনারা দয়া করে ভারতের সব টেলিভিশন বন্ধ করে দিন।
ঠিক ঠিক।
ঠিক আছে? আজকে আমার প্রত্যাশা, এই আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা দুই হাজার চব্বিশে স্বাধীনতা পেয়েছি এবং দুই হাজার পঁচিশে আমার প্রত্যাশা বাংলাদেশ থেকে ভারত মুক্ত বাংলাদেশ।
সহ সকল পৌরসভার নেতৃ ছাত্র দলের নেতৃবৃন্দ, ঝালকাঠি সরকারি কলেজের সকল নলছিটি উপজেলা ও পৌর ছাত্র দলের নেতৃবৃন্দ তারা এবং সরকারি কলেজের ছাত্র দলের নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। তাদেরকেও জেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে পরিবর্তিত পরিস্থিতি
এই পনেরো বছরে জাতীয়তাবাদী ছাত্র রাজপথে
আমাদের ঝালকাঠি শহরের গুরুত্বপূর্ণ জায়গা প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে আমরা সকলে একত্রিত হয়েছে।
পর বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে পরিবর্তে ছাত্র সমাজ যখন এবং শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রের ঝনঝনি চলছিল, পঁচাত্তর সালে সাতই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর উনিশশো নয় সালে পয়লা জানুয়ারি বাংলাদেশের এই ইংরেজি নববর্ষের প্রথম দিন জাতীয়তাবাদী ছাত্রদল নামে একটি সংগঠন ঘোষণা করেছিলেন।
হ্যাঁ, সামনে থেকে সরান, হ্যাঁ সামনে থেকে সরান, হ্যাঁ সামনে থেকে সরান।
সেটা স্বপ্ন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সাম্য, মানবিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব তৈরি করার জন্য ছাত্রদের মধ্য থেকে দেশপ্রেমিক মেধাবী নেতৃত্ব তৈরি করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাত্রদল সৃষ্টি করেছিলেন। আজকের এই জন্মদিনে আমরা শ্রদ্ধার সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা এই সংগঠনের প্রতিষ্ঠা করতে গিয়ে আত্মত্যাগ করেছেন, জুলাই আগস্ট আন্দোলনে শহীদ হয়েছেন, এই পনেরো বছরে গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন, গুম হয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমরা প্রত্যাশিত যে জিয়াউর রহমানের স্বপ্ন জাতীয়তাবাদী ছাত্র গণতন্ত্রের জন্য।
আমার ছবি ভালো আসতেছে?
Yes yes ma'am. আপনার জীবনের সেরা ছবি। আমার
রাখবেন।
জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আয়োজিত ঝালকাঠি জেলা ছাত্র দল কর্তৃক আয়োজিত আজকে এই র্যালি পূর্ব পরবর্তী সমাপনী সমাবেশে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক তিন তিনবার নির্বাচিত সহসভাপতি, বরিশাল বজ্রমোহন বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাহবুবুল হক নান্নু ভাই। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঝালকাঠি জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব জেবা আমিনা আল গাজী এখানে উপস্থিত আছেন। আমাদের ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আমাদের আরেক বড় ভাই জনাব গোলাম আজম সৈকত ভাই সহ যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ, আমাদের সাবেক জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি আলাউদ্দিন খান, আপনার সবাই বেটিতে নাই সহ আমাদের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এনামুল্লাহ সাজু ভাই সহ সকল সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঝালকাঠি জেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ, ঝালকাঠি সদর উপজেলা ছাত্র দলের সকল ইউনিয়নের নেতৃবৃন্দ, সদর উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ।
আরে তারেক রহমান সংগঠন আছে, আরে বাংলাদেশের রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোন সংগঠন আছে? আরে খালেদা জিয়ার বড় বড় কোন ব্যাংকের সংগঠন আছে? লড়াই করে আন্দোলনে সেরা দল।
স্বাধীনতার ঘোষক মুক্তিযুদ্ধের নায়ক।
সবাই।